বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠাল এখন বর্তমানে ফুল আসার সময় হয়েছে, তাই আপনারা যে কাঁঠাল এবং মুচি উভয় ফল আকারে বের হয়ে থাকে, তাই কোনটি কাঁঠাল কোনটি মুচি এটি চিহ্নিত করে কাঁঠালের এই সময় যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আলাপ করব কাঁঠালের মুচি এবং ফল ধরা রোধে করণীয় এবং এই সময় কাঁঠালে কী কী করলে আপনারা ভালো ফলন পাবেন সে বিষয় নিয়ে আমরা আলাপ করব। আজকে আমরা সাধারণত কাঁঠালে যে মুচি এবং ফল উভয় একসাথে এসে থাকে, তাই মুচি ফসা অর্থাৎ ফল ফসা, অ্যানথ্রাকনোজ রোগ এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে। তাই এই দুইটি ফল পোকার আক্রমণ থেকে রক্ষা করতে হলে আপনাকে ফল রেণু বাইর হওয়ার পর যে ফলগুলো একটু একটু আকারে সাইজে একটু বড় হয়ে থাকে, তখন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক স্প্রে করতে পারেন। এই কীটনাশক স্প্রে করলে আপনার ফল অনেকাংশই ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। এছাড়া মুচি পচা অর্থাৎ অ্যানথ্রাকনোজের আক্রমণ থেকে রক্ষার জন্য আমরা পুরনো মুচি অথবা যে পোকামাকড়ের আক্রমণ থাকে সেগুলো ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করুন। যদি বৃহৎ আকারে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ছত্রাকনাশক জাতীয় যে কোনো একটি ছত্রাকনাশক আপনি গাছে স্প্রে করতে পারেন। এইভাবে দুইবার স্প্রে করলে আপনি ফল এবং পোকা এবং ফল পচা রোধ করতে পারবেন। আশা করি আপনারা এই তথ্যটি নিয়ে উপকৃত হবেন। এছাড়াও নিয়মিতভাবে ফল গাছ পর্যবেক্ষণ করবেন যাতে কোনো রকমের পোকা এবং রোগের আক্রমণ হয়েছে কিনা সেটি দেখবেন। এবং আমাদের দেশে ফলে কাঁঠালের যে সমস্যাটি সবচেয়ে বেশি দেখা যায় সেটি হলো ফল ফাটা। এই ফল ফাটা রোগের জন্য বছরে দুইবার যখন আপনি সুষম মাত্রা সার প্রয়োগ করবেন তখন বোরন সার গাছের গোড়ায় প্রয়োগ করবেন, তাহলে এই রোগ থেকে আপনি ফাটা রোগ থেকে আপনি রক্ষা পেতে পারেন। কাঁঠাল আমাদের দেশে জনপ্রিয় ফলের ভিতরে একটি, তাই কাঁঠাল সারা বছর কিন্তু আমাদের দেশে কাঁঠাল হয় না। তাই বর্তমানে কিছু বারো মাসে জাত আছে সেগুলোতে হয়তো হয়ে থাকে, কিন্তু সাধারণত সিজনাল ফল হিসেবে এটি বেশ জনপ্রিয় এবং আমাদের জাতীয় ফল। এবং কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, তাই এই কাঁঠাল চাষের প্রতি আমরা আগ্রহী হন এবং পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল উৎপাদন করেন। বর্তমানে আমাদের দেশে বেশ কয়েকটি জনপ্রিয় জাতের কাঁঠাল চাষ হয়ে থাকে, তাই কাঁঠাল চাষের দিকে আপনি আগ্রহী হতে পারেন। এবং বর্তমানে ছাদ বাগানেও ছোটো আকারে কলম লাগিয়েও কাঁঠাল উৎপাদন করা হচ্ছে, তাই এভাবে কাঁঠাল উৎপাদন দিকে আপনারা এগিয়ে আসুন এবং কাঁঠাল ফল পুষ্টিগুণে ভরপুর থাকায় এটি বেশ জনপ্রিয় হয়ে উঠছে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।